এই এজেন্সির বদনাম করে করে, এজেন্সির সঙ্গে রাগ করে করে মানুষ হজ নষ্ট করে ফেলে। যারা হাজি তাদের চিন্তা করতে হবে, আমি যাওয়ার সুযোগ পাচ্ছি এটাই তো বড় কথা। আমি তো এজেন্সির জামাই নই বা মক্কা মদিনা এরও জামাই নই যে আমাকে জামাই আদরে নিতে হবে। আগে হাজি সাহেবদের কত কষ্ট হতো একটা সময় যে গেছে যাওয়ার আগেই, এখন থেকেই মানসিকতা এমন রাখতে হবে যেটা সফর, আবার হজের সফর, লক্ষ লক্ষ লোকের ওখানে সমাগম, কষ্ট হবে, কয়েক মাস যাবৎ মেহনত, তাই তাদের তো লাভ থাকতেই হবে, তা না হলে তাদের পক্ষে চলা সম্ভব হবে না। বাকি সেই লাভটা যেন হাজিদের জন্য সহনীয় পর্যায়ের হয়, এমন না হয় যেন সোলায় গলায় ছুরি বসিয়ে তাদেরকে জবাই করে নিয়ে নিলাম সব, এমন যেন না হয়। এখন তো নিয়ম হলো যারাই হজে যাবে তাদেরকে কোনো না কোনো এজেন্সির মাধ্যমে যেতে হবে। তাই মানুষ হজে যাওয়ার আগে এজেন্সি খোঁজে এবং নানানভাবে তুলনা করে তারপরে কোনো একটাকে বেছে নেয়। তো এরপরে এজেন্সির মাধ্যমে হজে যায় এবং হয় মদিনা মক্কা মুকাররমা, মদিনা মুনাওয়ারা দুই জায়গার এই যাবতীয় কার্যক্রম এই এজেন্সির অধীনে হয়ে থাকে। তো এজেন্সিদের তো মূল লক্ষ্য হলো হাজি সাহেবদের খেদমত করা। প্রত্যেক এজেন্সি চায় হাজি সাহেবদের খেদমত করতে। বাকি এই চাওয়াটা তাদেরও কর্তব্য হবে এই চাওয়াটাকে বাস্তবায়ন করতে। তারা যেন খাদেম হয়েই থাকে, ব্যবসাটাই যেন তাদের মূল না হয়। একদম ওই যাকে বলে গলায় ছুরি লাগানো, ওই রকম ব্যবসা যেন তারা না করে। মেহনত যেহেতু করছে তারা, এবং মেহনত তো অনেক কঠিন মেহনত, মেহনত যেহেতু করছে, অনেক লোক খাটাচ্ছে, তাই মুনাফা লাভ তো থাকতেই হবে, থাকবেই, বিনা লাভে তো করা কঠিন, কারণ দীর্ঘ একটা সময় তাদের মেহনত করতে হয়, কয়েক মাস যাবৎ মেহনত করতে হয়, একদম রমজানের আগে থেকেই শুরু হয়ে যায়। তাই কয়েক মাস যাবৎ মেহনত, তাই তাদের তো লাভ থাকতেই হবে, তা না হলে তাদের পক্ষে চলা সম্ভব হবে না। বাকি সেই লাভটা যেন হাজিদের জন্য সহনীয় পর্যায়ের হয়, এমন না হয় যেন সোলায় গলায় ছুরি বসিয়ে তাদেরকে জবাই করে নিয়ে নিলাম সব, এমন যেন না হয়। বাকি যারা হাজি তাদের চিন্তা করতে হবে, আমি যাওয়ার সুযোগ পাচ্ছি এটাই তো বড় কথা। আমি তো এজেন্সির জামাই নই বা মক্কা মদিনা এরও জামাই নই যে আমাকে জামাই আদরে নিতে হবে। আগে হাজি সাহেবদের কত কষ্ট হতো একটা সময় যে গেছে, কি কষ্টের ভিতরে তারা হজ করেছে, সেই কষ্টের তো কিছুই এখন নেই। তারপরেও ওখানে হজে গেলে কিছু না কিছু কষ্ট আছেই, তো সেই কষ্ট তো মেনে নিতে হবে। ওই কষ্টগুলি এমন যে ওখানে এজেন্সির কিছু করার নেই, এজেন্সির পক্ষে কিছু করা সম্ভব নয়। ওখানে যে ভিড়, এজেন্সি চাইলে তো ভিড় কমাতে পারবে না। এজেন্সি চাইলেই যে সবাইকেই একদম মক্কা মোকাররমার কাছে, মদিনা মসজিদ নববীর কাছে কাছে বাসা নিয়ে দেবে, এটা সম্ভব নয়।
এবং এত লক্ষ লক্ষ হাজির ভিতরে বিশেষ সুবিধা কাউকে দিবে, এটা এজেন্সির পক্ষে সম্ভব নয়। ওখানে যাতায়াতের যে বাসগুলি, সেই বাসগুলি থাকে ওখানকার যারা মুআল্লিম তাদের অধীনে, তাদের জিম্মায় থাকে এগুলি। ওখানে এজেন্সি অসহায়, এজেন্সির পক্ষে ওখানে কিছু করা সম্ভব না। বাস তারা যেই বাস দেয়, যে কটা দেয় তাই মেনে নিতে হয়। মিনা থেকে আরাফায় যাওয়া, আরাফায় থেকে আবার মুজদালিফায় আসা, এই ভিড়ের ভিতরে বাসও তো স্বাভাবিকভাবে চলতে পারে না। অনেক সময় বাসের আগে যারা হেঁটে হেঁটে যায় তারা পৌঁছে যায়, যারা হেঁটে হেঁটে যায় তারা বাসের আগে পৌঁছে যায়, এত ভিড় থাকে। এক তো হলো বাসের সংখ্যা কম হাজির তুলনায়, তাই চাহিদা মোতাবেক বাস পাওয়া যায় না। আবার বাস পেলেও সময় মতো পাওয়া যায় না, দেরি হয়। তারপরে যখন পাওয়া যায় সেই বাসও আবার স্বাভাবিকভাবে চলতে পারে না জ্যামের কারণে। আবার বাস যে একদম গন্তব্যস্থলে নিয়ে যাবে সেটাও পারে না, একদম মুজদালিফায় পৌঁছে দেবে সেটা তাদের পক্ষে সম্ভব হয় না। তারপরে জামারাতের পর ওখানে তো গাড়ি পাওয়া তো বিরল। জামারাতের পর কেউ মক্কা মোকাররমা আসতে চাইলে গাড়িতে আসবে, এটা বিরল বিষয়। তাই কেন এজেন্সি বাস দিল না, গাড়ি দিচ্ছে না, এইসব অভিযোগ করে কোনো লাভ নেই। ওই কষ্ট করেই ধীরে ধীরে হেঁটে হেঁটে আসতে হবে। তাই যাওয়ার আগেই এখন থেকেই মানসিকতা এমন রাখতে হবে যেটা সফর, আবার হজের সফর, লক্ষ লক্ষ লোকের ওখানে সমাগম, কষ্ট হবে। এই আগে থেকেই সিদ্ধান্ত নিয়ে নিতে হবে যে নানা রকম কষ্ট হবে। ওই খাওয়া দাওয়ার বিষয়টা, ওটা তো আর এক দেশ, আর এক দেশে সেখানে রান্না বান্না, বাঙালি রান্নাবান্না আছে, কিন্তু থাকলেও ঠিক এরকম এই দেশে যেভাবে পাই সেভাবে ওখানে পেয়ে যাব, ওটা সম্ভব হয় না। কারণ হোটেল হোটেলে রান্না হয় না, রান্না খাবার দূর থেকে আনতে হয়। তো ওই ভিড়ের মধ্যে খাবার নিয়ে আসা এটা সম্ভব হয় না। অনেক সময় তো পুলিশও আসতে দেয় না, তাই সময় মতো খাবার পাবো তা নাও হতে পারে। এই সবই আগেই সিদ্ধান্ত নিয়ে নিতে হবে যে থাকার কষ্ট, খাওয়ার কষ্ট, আসা যাওয়ার কষ্ট, সবটা ওখানে হবেই হবে। তারপরেও যে আমি যেতে পারছি, আল্লাহ তাআলা নিয়ে যাচ্ছেন, এটাই তো অনেক বড় নিয়ামত, অনেক বড় আল্লাহ তাআলার মেহেরবানি।
তাই থাকতে হবে শুকুর গুজারির সঙ্গে, সবর এবং শুকুর। হাজী সাহেবদেরকে এই সবর ও শুকুরের সঙ্গে থাকতে হবে। সবর তো হলো এই কষ্টগুলির সামনে মেনে নিতে হবে, যেখানে এজেন্সির কিছু করার নেই, এই কষ্ট হবেই হবে। আর শুকুর গুজারি এই জন্যে যে আমি তো যেতে পারছি, এবং তারপরও আগের যেই কষ্ট ছিল এই কষ্ট নাই, গাড়ির কম হোক ধীরে চলুক, তারপর ব্যবস্থা তো আছে, খাবারের ব্যবস্থা তো আছে, আমার তো রান্না বান্না করে খেতে হচ্ছে না। আমি এক পাপী বান্দা, এত এত সব সুবিধা পাচ্ছি, আর এত সব সুবিধার সঙ্গে আল্লাহ তাআলা আমাকে নিয়ে এসেছেন, তো এই জন্যে শুকুর গুজার হয়ে থাকতে হবে। যদি সবর ও শুকরের সঙ্গে থাকে তাহলে এজেন্সির বিরুদ্ধে আর অভিযোগ থাকবে না, ফলে দেশে আসার পরও এজেন্সির বদনাম করবে না। এই এজেন্সির বদনাম করে করে, এজেন্সির সঙ্গে রাগ করে করে মানুষ হজ নষ্ট করে ফেলে। ওইখানেও এজেন্সির উপরে অভিযোগ নানান রকমের, একদম মারমুখী অবস্থা। অনেকে তো একেবারে সীমালঙ্ঘন করে মার দিয়েই বসে, ঝগড়া ফসাদ তো করেই। আমি দেখেছি এরকম যে কিভাবে হাজি সাহেবরা এজেন্সির লোকজনের সঙ্গে ঝগড়া ফসাদ করে, অথচ এই ঝগড়া করাটা হজে নিষেধ। এহরাম বাঁধার পর থেকেই নিষেধ হুকুম হয়েছে যে সে আর কারোর সঙ্গে কোনো ঝগড়া ফাসাদ করবে না, তর্ক বিতর্ক করবে না, হইচই করবে না, কিচ্ছু করবে না। কিন্তু এই এজেন্সির বিরুদ্ধে অভিযোগ করতে গিয়ে এই সব হজ মাটি করে ফেলে, আবার গুনাও করে, বদনাম করে, তার গীবত করে, পিছনে গীবত করে, সামনে আবার অনেক সময় অপবাদ দেয়। তারপর হজের পরও কথা ছিল, হজের পরে এসে এসে তো নতুন জীবন যাপন করবে, কি নতুন জীবন যাপন করে? এজেন্সির বদনাম করে করে সব শেষ করে ফেলে। তো যদি আমরা ওখানে সবর ও শুকরের সঙ্গে থাকি, সুবিধাগুলির মূল্যায়ন করি, অতীতের কষ্টের কথা চিন্তা করি, হজের হাকিকতকে সামনে রাখি, তাহলে ইনশাআল্লাহ সবর এবং শুকরের সঙ্গে সময়টা কাটবে এবং এজেন্সির সঙ্গে কোনো ঝগড়া ফাসাদ হবে না। দেশে আসার পরও এরকম গুনাহের মধ্যে সময় কাটবে না। আল্লাহ তাআলা তৌফিক দিন।